জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চলে এসেছি রামের জন্মভূমি অযোধ্যা ধামে। দাঁড়িয়ে আছি অযোধ্যা নয়াঘাট আর সূর্যঘাটের সামনে। চলে এসেছি লতা মঙ্গেশকর চকে। হাই বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga. আমি পিয়ালি, তোমাদের বান্ধবী, নিয়ে চলে এসেছি আরো একটা ব্লগ। এই ব্লগে আমি তোমাদের নিয়ে যাব অযোধ্যা ধাম ঘোরাতে, রাম জন্মভূমি। জয় শ্রীরাম। অবশ্যই আমার সম্পূর্ণ ব্লগটাকে দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের সাথে থাকো। কিভাবে আমরা পৌঁছাচ্ছি অযোধ্যা ধাম সেটা জানতে হলে কোথায় থাকবে, কি খাবে, কিভাবে যাবে অযোধ্যা, সমস্ত ইনফরমেশন থাকবে আমার এই ভিডিওতে। তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা দেখো, আর ভিডিওটা শেষে লাইক করে দিয়ে যাও, আর একবার বলেছো জয় শ্রীরাম।
প্রভু শ্রীরামচন্দ্রের নাম নিয়ে রামজির দর্শনে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে রাম জন্মভূমি অযোধ্যা ধামের উদ্দেশ্যে। 2024 সালটা কিন্তু আমার মতন সকল হিন্দুদের কাছেই খুব স্মরণীয় হয়ে থাকবে। কারণ একটাই, বহু বছরের লড়াইয়ের পর আর বহু বছর ধরে কষ্ট সাধনার ফল পেয়েছিল এই চলতি বছর 2024-এর 22শে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল রামলালার অযোধ্যা ধামের রাম মন্দিরে। আর এই স্মরণীয় বছরটাকে আরও স্মরণীয় করে তোলার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম রামলালার দর্শনের জন্য রাম মন্দিরের উদ্দেশ্যে। শুধুমাত্র আমরা অযোধ্যায় গিয়ে রাম মন্দির না, রাম মন্দিরের মতন আরও অনেক ছোট বড় মন্দির এবং আশেপাশে সমস্ত এলাকাটা ঘুরে দেখব এবং তোমাদেরও ঘুরে দেখাবো। যবে থেকেই শুনেছি এই বছরে রাম মন্দির উদ্বোধন হয়েছে, তবে থেকেই মনে সাধ জেগেছিল রাম মন্দির দর্শনে যাব। তাই জন্য সাডেন প্ল্যানে আমরা আমাদের বাড়ির ডানকুনি থেকে বেরিয়ে পড়েছিলাম অযোধ্যা ধামের উদ্দেশ্যে। প্রথমেই হাওড়া স্টেশনে পৌঁছে যাই, সেখান থেকে অযোধ্যাগামী একটি ট্রেনে উঠে পড়ি। ট্রেন থেকে অযোধ্যা ধাম জংশনে নেমে সেখান থেকে করে নিলাম একটি টোটো ভাড়া। অযোধ্যা ধাম জংশন পৌঁছানোর জন্য কিন্তু তোমরা দুন এক্সপ্রেস অথবা জম্মুতাওয়াই এক্সপ্রেসকে চুজ করতে পারো। আমরা গেছিলাম দুন এক্সপ্রেসে। অযোধ্যা রাম জন্মভূমিতে পৌঁছানোর জন্য দুটো স্টেশন আছে, একটি অযোধ্যা ক্যান্টনমেন্ট, অপরটি হলো অযোধ্যা ধাম জংশন। তবে অযোধ্যা ধাম জংশনে নামাটাই বিশেষ করে ভালো হবে তোমাদের পক্ষে, কারণ আমরাও কিন্তু অযোধ্যা ধাম জংশনে নেমেই সেখান থেকে আমরা টোটো ভাড়া করে পৌঁছে গেছিলাম হনুমানগড়ি। অযোধ্যা ধাম জংশন স্টেশন থেকে হনুমানগড়ির ডিস্টেন্স মাত্র 10 মিনিট, আর হনুমানগড়ি থেকে রাম মন্দিরের ডিস্টেন্স মাত্র 5 থেকে 7 মিনিট। আর এই হনুমানগড়ির আশেপাশে কিন্তু প্রচুর হোটেল এবং সেবা সদন আছে, যেখানে কিন্তু তোমরা অনায়াসে রুম নিতে পারো। আর এইখান থেকে যেহেতু রাম মন্দিরের ডিস্টেন্সটা অনেকটাই কম, তাই জন্য এই এলাকার মধ্যেই রুম নেওয়াটাই কিন্তু সব থেকে ভালো হবে। আর রাম মন্দিরে রামলালার দর্শন করতে যাওয়ার আগে শ্রী রামচন্দ্রের দর্শনের পূর্বে কিন্তু হনুমানগড়িতে হনুমানজির দর্শন করতে কিন্তু ভুলো না। প্রথমে হনুমানগড়িতে হনুমানজির দর্শন সেরে নিয়ে তবেই কিন্তু রামলালার দর্শনের জন্য অযোধ্যা ধামের রাম মন্দিরে যেও তোমরা। আমরা পৌঁছে গেছি অযোধ্যা ধামে। অযোধ্যা ধাম পৌঁছেই আমাদের সর্বপ্রথম কাজ কি? প্রথমেই একটি ভালো মানের হোটেল খুঁজে নেওয়া আমাদের সর্বপ্রথম লক্ষ্য। তাই জন্য আমরা চলে গেলাম হোটেল দেখার উদ্দেশ্যে। তবে রোড সাইডে কিন্তু এখানে হোটেল খুবই কম, তাই জন্য একটু গলির ভেতরেই কিন্তু আমাদের হোটেল রুম দেখতে যেতে হলো। তোমরা চাইলে অনলাইনেও বুক করতে পারো, মেক মাই ট্রিপ, গোয়াইবিবো অথবা ওই রুমস থেকে। তবে বন্ধুরা, তোমরাও যদি আমাদের মতো চাও হোটেল দেখে তারপরে হোটেল রুম বুক করবে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই কিছু হোটেল দেখে নিয়ে অযোধ্যা ধামে তারপরে তোমরা রুম বুক করতে পারো, অথবা আমিও ডেসক্রিপশানে কিছু হোটেলের নাম্বার দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা বুক করে নিতে পারো। আমি যেসব হোটেলগুলো দেখেছিলাম তার কিছু ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অযোধ্যা ধামে কিন্তু সমস্ত হোটেলগুলোই মোটামুটি নতুন তৈরি হয়েছে। সমস্ত হোটেলগুলোই কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তার সাথে ওয়েল ডেকোরেটেড। তবে বন্ধুরা, তোমরা যদি বাজেট ট্যুর করতে চাও অযোধ্যা ধামের জন্য, তাহলে কিন্তু তোমরা সেবা সদনগুলোতে রুম নিতে পারো। হোটেলের চার্জ যেহেতু একটু বেশি, তাই জন্য তোমরা সেবা সদনগুলোয় রুম নিলে কিন্তু অনেকটাই তোমাদের বাজেট কন্ট্রোলের মধ্যে থাকবে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে যেই সমস্ত হোটেলগুলোর ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, সেই সমস্ত হোটেলগুলোর রুম কিন্তু এসি রুম। আর এই সমস্ত রুমগুলোর ভাড়া কিন্তু শুরু হচ্ছে মোটামুটি 2000 টাকা থেকে ডাবল অকুপেন্সি। তোমরা ট্রিপল অকুপেন্সিও নিতে পারো, তার জন্য কিন্তু চার্জ এক্সট্রা লাগবে। আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলের নাম শ্রী রাম প্যালেস। আর এই শ্রী রাম প্যালেসের হোটেল রুমগুলো কিন্তু সমস্তটাই এসি, আর আমাদের ভাড়া পড়েছিল 2200 টাকা।
भैया, आपके इधर कितना रूम है?
10 रूम।
10 रूम है। और रेट कितना पड़ता है एक रूम का?
एक रूम का अगर अपना एसी है तो अपना 2500 और नॉन एसी 2200।
2200। अच्छा, कितना आदमी रह सकते हैं?
नॉर्मली 3 आदमी एक कमरे में।
3 आदमी। ठीक है, thank you.
তবে এই রেটটা কিন্তু ডিপেন্ড করছে সিজন আর অফ সিজনের ওপর। আমরা যেহেতু অফ সিজনে গেছিলাম তাই জন্য আমাদের ভাড়া পড়েছিল 2200 টাকা। তবে এই রুমটার ভাড়া কিন্তু সিজনে 3000 টাকা অবধিও চলে যায়। তবে বন্ধুরা, তোমরা যেই হোটেলেই থাকো না কেন, হোটেল রুম বুক করার আগে কিন্তু একটু দরাদরি করে নিও, কারণ রুম রেন্ট কিন্তু এনারা অনেকটাই হাই চায়। এদের কিন্তু রুম ট্যারিফের কোনো লেস নেই, যাকে যেরকম পায় তাকে সেরকমই চায়। তাই জন্য অবশ্যই রুমে ঢোকার আগে রুম রেন্টটা একটু বার্গেনিং করে নিও। চলো বন্ধুরা, আমাদের সঙ্গে তোমরাও আমাদের রুমটা একটু ঘুরে দেখে নাও। আমাদের রুম নাম্বার ছিল 202। আর রুমের মধ্যে কী কী ইমিউনিটিস দিয়েছিল সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। রুমে ছিল একটি বেডসাইড টেবিল, সোফা, তার সাথে সাথে একটি সুন্দর খাট যেখানে 3টে পিলো দেওয়া ছিল আর গোদরেজের ম্যাট্রেস দেওয়া ছিল। তার সাথে সাথে ছিল এলসিডি টিভি, এসি, ফ্যান, সুন্দর চার্জিং ব্যবস্থা আর একটি সুন্দর মিরর। আর ঘরের লাইটগুলো তো অসাধারণ ছিল। রুমের সঙ্গে ছিল একটা অ্যাটাচ পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, আর ওয়াশরুমে গিজার ছিল, সঙ্গে ছিল ওয়েস্টার্ন কোমর আর একটি সুন্দর বেসিন। রুমটা তো তোমাদের ঘুরে দেখালাম, চলো বন্ধুরা এইবার তোমাদের ঘুরে দেখাবো অযোধ্যা শহরটা। রুম থেকে ফ্রেশ হয়ে দুপুরের মধ্যাহ্নভোজ সেরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম টোটো নিয়ে। হনুমান গাড়িতে হনুমানজির দর্শন করে নিয়ে তারপর চলে এলাম আরও একটি মন্দিরে। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য বাইরে থেকেই তোমাদের দেখানোর প্রচেষ্টা করলাম। তারপরে আমরা সোজা চলে গেলাম শ্রী রামচন্দ্রের দর্শনে রামজির মন্দিরে। আমরা যে টোটো করে অযোধ্যা ধাম জংশন থেকে হোটেল অবধি পৌঁছেছিলাম, সেই টোটোওয়ালা দাদাকে বলে রেখেছিলাম অযোধ্যা শহরটা একটু ঘুরে দেখাতে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চলে এসেছি রামের জন্মভূমি অযোধ্যা ধামে। মন্দিরে প্রবেশ করব, তবে মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, তাই জন্য তোমাদের মন্দিরের চত্বরটাই ঘুরে দেখিয়ে দিলাম। জাস্ট সেখানে মোবাইল রেখে ভেতরে প্রবেশ করতে হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
রাম মন্দিরের পুরো এলাকাটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে, বেশ খানিকটা পথে কিন্তু তোমাদের পায়ে হেঁটে অতিক্রম করতে হবে। মন্দিরের ভেতরে কোনো রকম মোবাইল ফোন, ক্যামেরা অথবা গোপাল ধাতব জিনিস অ্যালাউ নেই। সেই সমস্ত জিনিসগুলোকে এবং তোমাদের জুতোগুলো কিন্তু মন্দিরের বাইরেই খুলে তারপরে রামলালার দর্শনে ভেতরে প্রবেশ করতে হবে। যেহেতু মন্দির চত্বরের ভেতরে কোনো রকম মোবাইল ফোন, ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য মন্দিরের ফটো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আজকে কিন্তু আমরা খুব সুন্দরভাবে রামলালার দর্শন করলাম। তার সাথে সাথে বেরোনোর সময় পেয়ে গেলাম রামলালার প্রসাদ স্বরূপ একটি নকুনদানার প্যাকেট, কারণ এই মন্দিরে কিন্তু কোনো রকম পুজো দেওয়ার ব্যবস্থা নেই।
গুড মর্নিং বন্ধুরা, রাম জন্মভূমি অযোধ্যায় এখন দাঁড়িয়ে আছি। অযোধ্যাতে এখন বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি।
গরম প্রচণ্ড ছিল, তবে এখন একটু রিলিফ পাওয়া গেছে বৃষ্টিটা হতে। একটু আশেপাশের এরিয়াটা ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়েছি। আমরা যেই হোটেলে আছি, হোটেলের লোকেশন থেকে রাম মন্দির মোটামুটি 1 কিলোমিটারের মধ্যে। তবে রাম মন্দির যেতে হলে কিন্তু তোমাদের অনেকটা রাস্তা পায়ে হেঁটে যেতে হবে, ওখানে অবধি টোটো যায় না। বয়স্ক মানুষরা এলে হয়তো একটু প্রবলেম হতে পারে, যেহেতু পায়ে হেঁটেই যেতে হয় মন্দির অবধি। তবে বাচ্চা আর বয়স্কদের জন্য হুইল চেয়ার টাইপের গাড়ি আছে, যেগুলো তোমরা নিতে পারো মন্দিরে যাওয়ার জন্য। এখন আমি মন্দিরের থেকে প্রায় 500 মিটার দূরে আছি, পায়ে হেঁটে যাচ্ছি হোটেলের থেকে একটু আশেপাশের এরিয়াটা ঘুরে দেখার জন্য। আমরা যে হোটেলে আছি ওটা নিয়ার সবজি মান্ডি, মানে জায়গাটাকে বলে সবজি মান্ডি। হোটেলের লোকেশনও খুব ভালো, মন্দিরের খুব কাছাকাছি এলাকার মধ্যে। তবে রোড সাইড হোটেল এখানে খুব একটা পাওয়া যায় না, একটু ভেতরের দিকেই নিতে হয়। এখন এই পায়ে হেঁটে হেঁটে আমি যাচ্ছি রোডের দিকে। বৃষ্টি হওয়ার কারণ এখন ঘড়ির কাঁটা বলছে প্রায় সকাল 9টা, এখনও পর্যন্ত দোকানপাট খোলেনি, বন্ধই। রাস্তাঘাটে জল জমে গেছে, সারা রাত ধরে এত বৃষ্টি হয়েছে। এই যে মেন লোকেশনের কাছাকাছি প্রায় এই যে রোড, এই রাস্তা চলে গেছে নয়াঘাটের দিকে। এই দিকে রাস্তাটা সোজা চলে গেছে নয়াঘাট, আর এই দিকের রাস্তাটা চলে গেছে সোজা রাম মন্দিরের দিকে। 10 টাকা দিয়ে টোটো নিয়ে নিয়েছি নয়াঘাট যাওয়ার জন্য। बारिश के वजह से सारा दुकान 9 बजे अभी भी बंद है। वैसे दुकान पर कितने बजे खुलता है इधर का दादा? 7 बजे खुल जाते हैं, अभी 9 बज गया, बारिश इतना ज्यादा हुआ इसलिए बंद है सारा दुकान।
অযোধ্যা ধামের দ্বিতীয় দিনটি শুরু করলাম বৃষ্টি ভেজা সকাল দিয়ে। টোটোয় বসে চারিদিকটা দেখতে থাকলাম। বৃষ্টি ভেজা সকালটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই ভালো লাগাটাকে সাথে নিয়ে আমি একাই টোটোওয়ালা দাদার সাথে এগিয়ে চললাম নয়াঘাটের দিকে। অযোধ্যা ধামে কিন্তু রাম মন্দির ছাড়াও অনেক ছোট বড় মন্দির আছে, সেইগুলোও কিন্তু তোমরা রাম জন্মভূমি দর্শনের সাথে সাথে অবশ্যই তোমাদের ঘোরার তালিকায় রেখো। অযোধ্যা ভ্রমণে এলে কিন্তু অবশ্যই তোমাদের ভ্রমণ তালিকায় লতা মঙ্গেশকর চককে রাখতে ভুলো না। আর এই লতা মঙ্গেশকর চক থেকে মাত্র 5 মিনিট পায়ে হেঁটে এগিয়ে গেলেই তোমরা পেয়ে যাবে নয়াঘাট আর সরিয়ু ঘাট।
চলে এসেছি লতা মঙ্গেশকর চকে।
এই যে দাঁড়িয়ে আছি এখন আমি লতা মঙ্গেশকর চকের ওপর। 10 টাকার টোটো ভাড়া দিয়ে চলে এসেছি এই লতা মঙ্গেশকর চক থেকে। এবার আমি এগিয়ে যাব নয়া ঘাটের দিকে। এখানে এসে অনেকে স্নান করেন, তবে আজকে আর আমরা এখানে স্নান করব না, জাস্ট দর্শন করে মাথায় জল নিয়ে বেরিয়ে যাব।
প্রবল বৃষ্টির কারণে লতা মঙ্গেশকর চকটা কিন্তু বেশ ফাঁকা ছিল, তবে এই এলাকাটা কিন্তু খুবই জমজমাট। যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই জন্য একটু ফাঁকা ফাঁকাই ছিল। সোজা লতা মঙ্গেশকর চক থেকে মিনিট পাঁচেক হেঁটে চলে গেলাম সরিউ ঘাটের দিকে। সরিউ ঘাট আর নয়াঘাট দুটো ঘাটই কিন্তু পাশাপাশি, আর এই ঘাট দুটোতেই কিন্তু সন্ধেবেলায় গঙ্গা আরতি হয়। বেনারস, হরিদ্বার, ঋষিকেশে গেলে যেমন তোমরা গঙ্গা আরতি দেখতে ভোলো না, সেই রকমই অযোধ্যা ধামে গেলেও কিন্তু অবশ্যই নয়াঘাট আর সরিউ ঘাটের গঙ্গা আরতি দেখে এসো। তবে আমাদের সেই সৌভাগ্য কিন্তু হলো না, কারণ বৃষ্টিতে আজকে কিন্তু বন্ধ ছিল সম্পূর্ণরূপে গঙ্গা আরতি। প্রবল বৃষ্টির কারণে জায়গায় জায়গায় জল জমে গেছিল, আর সেই জলকে উপেক্ষা করেই আমি এগিয়ে গেলাম গঙ্গার ঘাটের দিকে। পথ চলতে কয়েকটা মন্দিরের দর্শন করতে করতে পৌঁছে গেলাম গঙ্গার ঘাটে। হরিদ্বার, ঋষিকেশে গেলে যেমন ত্রিবেণী ঘাট, বেনারসে গেলে দশাশ্বমেধ ঘাট, সেই রকমই অযোধ্যায় এলে কিন্তু এই সরিউ ঘাট আর নয়াঘাটের গঙ্গা আরতি কিন্তু খুবই ফেমাস।
এই যে অযোধ্যা সেই পবিত্র ঘাট, নয়া ঘাট। এই যে অযোধ্যায় এখানে সন্ধে আরতি হয়, এই ঘাটেই নয়া ঘাট, সরিউ ঘাট। সরিউ ঘাটের সামনে আছি, এই ঘাটেতেই গঙ্গা আরতি হয় সন্ধেবেলায়। তবে বৃষ্টি বৃষ্টি হলে এখানে গঙ্গা আরতি, যেহেতু গঙ্গার ধারে বৃষ্টি হলে সেগুলো বন্ধ থাকে, বৃষ্টি ঝড় হাওয়া দিলে। দাঁড়িয়ে আছি অযোধ্যা নয়া ঘাট আর সূর্যা ঘাটের সামনে। এখানেই সকল মানুষ এসে স্নান করছে, পুণ্যার্থীরা। এখানেও বোটিং করার সিস্টেম আছে। 120 টাকায় এখান থেকে লক্ষণ ঘাট নিয়ে যাবে, পুরো এরিয়াটা ঘুরিয়ে নিয়ে আসবে। কস্টটা মোটামুটি ঠিকই আছে। বেনারসে এর থেকেও বেশি নিয়েছে, আমাদের 500 টাকা করে পার হেড নিয়েছিল, এখানে 120 টাকা করে নিচ্ছে।
গঙ্গার পাড় বরাবর হেঁটে গেলে খানিকটা দূরেই চোখে পড়বে নাগেশ্বর মন্দির।
পৌঁছে গেছি নাগেশ্বর মন্দিরে। নাগেশ্বর মন্দিরের ভেতরে কিন্তু মোবাইল অ্যালাউ নেই, তবে আমাকে বিশেষ কিছু বললো না, তাই জন্য নাগেশ্বরের একটি ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তোমাদের সাথে মন্দিরটাও একটু শেয়ার করে দিলাম। নাগেশ্বর মন্দিরের ভেতরের কারুকার্য কিন্তু খুবই সুন্দর। আবারও লতা মঙ্গেশকর চক থেকে একটি টোটো ধরে নিলাম। 10 টাকার বিনিময়ে নেমে পড়লাম হনুমান গাড়িতে। হনুমান গাড়ি থেকে পায়ে হেঁটে সবজি মান্ডি ধরে সোজা চলে যাব হোটেলে। আর হোটেলে যাওয়ার আগে ব্রেকফাস্টের জন্য কিছু ব্রেকফাস্ট কিনে নিলাম। আমাদের হোটেলে কোনো রেস্টুরেন্টের ব্যবস্থা ছিল না, তাই জন্য বাইরে থেকে স্ট্রিট ফুড ট্রাই করলাম। হনুমান গাড়ি দিয়ে যাওয়ার সময় দেখলাম সুবিশাল লাইন। হনুমান গাড়িতে হনুমানজির দর্শন করবে বলে বহু ভক্তের ঢল নেমেছে এই বৃষ্টির মধ্যেও। এই বৃষ্টির দিনে শনিবার দিন বাবার দর্শন করবে বলে বহু ভক্ত লাইনে দাঁড়িয়ে আছে। আমি আর ভেতরে প্রবেশ না করে রামজির একটি ছোট্ট টিকা লাগিয়ে হোটেলের দিকে রওনা হয়ে পড়লাম, কারণ আমাদের ট্রেন কিন্তু আজকেই। তাই জন্য আর লেট না করে সোজা হোটেলে চলে গেলাম ব্রেকফাস্ট কিনে নিয়ে।
সুন্দরভাবে রামলালার দর্শন করে আমরা চলে এসেছি হোটেল রুমে। এই যে তোমাদের ঋদ্ধাঙ্গ খেলছে, ওর শরীরটা খুব একটা ভালো নেই, একটু জ্বর এসেছিল, এখন ঠিক আছে রামজির দয়ায়। এই যে ঋদ্ধাঙ্গ এসে গেছে। আমরা এখন বসে আছি শ্রীরাম জন্মভূমি অযোধ্যাতে, অযোধ্যার হোটেলে বসে আছি এখন আমরা। এই যে তোমাদের ঋদ্ধাঙ্গ জাস্ট ঘুম থেকে উঠেছে। এইবার আমরা অযোধ্যা রাম জন্মভূমি থেকে চেক আউট করে এবার ট্রেন ধরার উদ্দেশ্যে রওনা হবো। এখন ঘড়ির কাঁটায় 1টা বাজে, আমাদের ট্রেন আছে 3টে। হোটেল থেকে স্টেশন যেতে মাত্র 10 মিনিট লাগে, তাই জন্য আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো বাস আধা ঘন্টার মধ্যে। আবার তোমাদের সঙ্গে কথা। অযোধ্যার হোটেল থেকে এখন চেক আউট করে গেছি। এবার আমরা একটা টোটো নিয়ে চলে যাব স্টেশনে। টোটো চলে এসছে আমাদের, স্টেশন অবধি ছেড়ে দেবে আমাদের টোটো।
অযোধ্যা ধাম জাংশন থেকে আমরা যেই টোটো করে এসেছিলাম হোটেল অবধি, সেই দাদার সাথেই কিন্তু আমরা রওনা হয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো দাদার, তোমরা চাইলে এই দাদাকে বুক করে অযোধ্যা ঘুরে দেখতে পারো। অযোধ্যার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আজকের মতন অযোধ্যা পর্ব থেকে এখানেই বিদায় নেব।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।